চেয়ারম্যান আক্তার হোসেন যে ধরনের অপকর্ম করেছেন সেটা লালমোহনবাসী কেউই অজানা নয়। আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক সফল বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের ভাগ্নি জামাই পরিচয়ে কালমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন যে ধরনের অপকর্ম করেছেন সেটা লালমোহনবাসী কেউই অজানা নয়। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সে দিব্যি বহলে ঘুরে বেড়াচ্ছে। পাঁচই আগস্টের পরে আক্তার চেয়ারম্যান কোন কর্মীটার সাথে সে যোগাযোগ করেছেন? সে লালমোহন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, কার সাথে তিনি যোগাযোগ করেছেন আমি এটা একটু জানতে চাই তার কাছে। এবং এই আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে না, সে কিভাবে এখন পর্যন্ত বিভিন্ন ঠিকাদারি কাজ করে, কাদেরকে ম্যানেজ করে করে? এই আক্তার চেয়ারম্যান লালমোহনের কোনো মানুষকে মানুষ মনে করতেন না। সে যখন উপজেলা পরিষদ মানে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ছিলেন, সে নির্বাচন করেছেন, সে কোনো মানুষকে মানুষই মনে করতেন না এবং মানুষের সামনে তার বসার স্টাইল ছিল পায়ের উপরে পা তুলে। সে হচ্ছে সিনিয়র হোক জুনিয়র হোক। আক্তার চেয়ারম্যান আজ কোথায়, কিভাবে সে এত টাকার মালিক হলো? ভোলাতে তার পরিবারের যে কি পরিমাণ টাকা ইনকাম করছে সেটা আপনারা আসলে কেউ না বললে আপনারা কেউ বুঝবেন না। কারণ আক্তার চেয়ারম্যান আক্তার চেয়ারম্যান তার যে ভাগ্নি জামাই আমাদের সাবেক সফল বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদের, আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, এই তোফায়েল আহমেদের নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকা কামাইছে, এখন পর্যন্ত কামাচ্ছে। তার ভাই ইকবাল আজ কোথায়? আওয়ামী লীগের আমলে ইকবালের জন্য কেউ কথা বলতে পারেনি, এমপির কাছে যায় কেউ কোনোদিন কোনো কিছু বলতে পারেনি কালমার মানুষ এবং বিভিন্ন মানুষ, সে সব কাজের মধ্যে ভেটো লাগাইত। আজকে সেই ইকবাল কোথায়? পাঁচই আগস্টের পরে ইকবালের ছেলেকে বিয়ে করায় ওই কেন্দ্রীয় যুব দলের এক আত্মীয়র বোন, একমাত্র শুধু বাঁচার জন্য। এখন আর আওয়ামী লীগকে ইকবাল চিনে না। আক্তার চেয়ারম্যান, ইকবাল এরা আওয়ামী লীগের ধ্বংস করে দিছে। আজকে তারা কোথায়? আওয়ামী লীগ করে তারা হাজার হাজার কোটি টাকা কামাইছে, কালমার নিরীহ মানুষের উপর অত্যাচার চালাইছে, তার কথা না শুনলে সে মামলা হামলা সবকিছু দিয়ে বন্ধ করে দিছে। এই আক্তার চেয়ারম্যান পুলিশেরও বলতো আওয়ামী লীগের আমলে যে তার এলাকায় যাইতে হইলে তারে আগে ইনফর্ম করে তারপরে পুলিশ যাইতে হবে, নাহলে ওই পুলিশের খবর আছে। কোথা থেকে পাইছে পাওয়ারটা জানেন? সাবেক সফল বাণিজ্য মন্ত্রী আমাদের সকলের প্রিয় নেতা তোফায়েল আহমেদের নাম বিক্রি করে, তোফায়েল আহমেদের নাম বিক্রি করে বাস মালিক সমিতির সভাপতি পর্যন্ত ছিলেন। হাজার হাজার কোটি টাকা এই বাস মালিক সমিতি বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়ে কামায় নিয়ে গেছে। কিন্তু আজকে আওয়ামী লীগের এত দুর্দিন, সে পারে না আওয়ামী লীগের কোন কর্মীরে পাঁচশো টাকা দিতে।
ফোন করলে ফোন রিসিভ করে না। আবার ফেসবুকে মাঝে মধ্যে দেখি টাই আর ব্লেজার ব্লেজার পরে সুন্দর করে প্রোফাইল পিকচার চেঞ্জ করে। কত কামাইছেন হিসাব দেন না। আওয়ামী লীগের আমলে এক পার্সেন্ট করে আজকে জনগণের দেন, আওয়ামী লীগের নেতাকর্মীগুলো দেন, যা কামাইছেন তার থেকে এক পার্সেন্ট, এক পার্সেন্ট টাকাও যদি আপনি দেন তাইলে মনে করবেন আওয়ামী লীগের কর্মীরা দুই চার পাঁচ বছর খায়া বাঁচতে পারবে। আজকে আপনি এখন সাধু হয়ে গেছেন আক্তার ভাই, আপনি কিন্তু ভালো হয়ে যান, নাহলে কিন্তু আপনার আমি বইরা দেবো, একবারে জায়গা মতো বইরা দেবো খুব তাড়াতাড়ি। আপনি কোন জায়গায় কোন অকারেন্স করছেন, কি করছেন, সব কিন্তু আছে আক্তার ভাই। আপনি তোফায়েল আহমেদের ভাগ্নি জামাই, আজকে এখন পরিচয় দেন না তোফায়েল আহমেদের ভাগ্নি জামাই, এখন একটু পরিচয় দেন না মাঠে নেমে, একটু দেখি আপনার কত বড় কলিজা। আপনার মতো একটা বেয়াদব আমার মনে হয় না যে লালমোহনে আছে, কারণ আপনি কখনো কোনো মানুষ, আপনার বাবার বয়সী মানুষের সামনে আপনি পায়ের উপরে পা তুলে পা লাগতেন, বাকি তো সব বাদই দিলাম, কারোর সম্মান করেন না আক্তার ভাই। আজকে আপনি কোথায়? আপনার কারণে কোনো নেতারা যায় কথা বলতে পারতো না, আপনার মেজাজ গরম হয়ে যেত। আপনি আইফোন এটা ব্যবহার করেন, আইফোনের মানুষের দেখান, লোগো দেখান না, অ্যাপেলের লোগো দেখান, এটা আপনি ইউজ করেন, এটা আপনি বুঝাইতেছেন। আপনার মতো ইন্টারন্যাশনাল বেয়াদব লালমোহন উপজেলায় নাই। আপনি কালমার আওয়ামী লীগের ধ্বংস করছেন, কইরা আজকে কোথায়? আপনি অস্ট্রেলিয়া আপনার পোলারে পড়ান, ওই জায়গায় বাড়ি গাড়ি করে কি ওখানে পলাইছেন নাকি? ওখানে পলাইলেও পাবলিক আপনার ওখানে টাইম না ধরে নিয়ে আইব যদি সুযোগ পাই কোনোদিন। এখনো কইতেছে আপনি ভালো হয়ে যান। এখন পর্যন্ত আপনি কিভাবে ঠিকাদারি কাজ করেন? আরে আওয়ামী লীগের কর্মীরা বাসায় ঘুমাইতে পারে না, কারে ম্যানেজ করে করে? ওই যে মোস্তাক আহমেদ শাহিনের মতো লোকের জীবন ধ্বংস করে দিয়ে আপনারা মাল কামায় গেছেন, আপনি আর আপনার ভাই ইকবাল। কোথায় আজকে ইকবাল? ইকবালের মতো এই আনারি আনারি আওয়ামী লীগ নেতা ভোলা শহরে এত সুন্দর বাড়ি কিভাবে করলো? ওই টাকা পাইলো কই ইকবাল? ইকবালের জমিদারিটা কি? ইকবালের আয়ের উৎস কি? ওই ঠিকাদারি কইরা বিভিন্ন বড় বড় নেতা করে ওর বাসায় ভাত খাওয়া, শুধু এই ভাত খাওয়াই এত ইনকাম। আসলে যারা আওয়ামী লীগ করে, যাদের রক্তের উপরে দাঁড়ায় আওয়ামী লীগ ষোলোটা বছর ক্ষমতা ছিল, তারা দুই টাকাও কামাইতে পারেনি। যারা জেল জুলুম অত্যাচার সহ্য করছে তারা পাঁচ টাকাও কামাইতে পারে না আপনার জন্য। এই কালমার চেয়ারম্যানই পর্যন্ত আপনি খাইছেন, তে গিয়ে আওয়ামী লীগের হইতে দেন নাই চেয়ারম্যান। আপনি তখন যখন কালমার নির্বাচন আইছে আপনি চেয়ারম্যান হবেন, আপনার বিরুদ্ধে কেউ চেয়ারম্যানই করতে পারবে না, করলে আপনি এমপির বিরোধিতা করবেন, আপনার মামা শ্বশুর আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, আপনি ওইভাবে তারে কনভিন্স করতেন, কইরা বহুত আওয়ামী লীগের উপর অত্যাচার চালাইছেন। আজও কিভাবে করেন আপনি এত কাজ? আমি তো বুঝি না ভাই, আমার মাথায় ধরে না, আপনি কিভাবে পারেন?
আওয়ামী লীগের কর্মীরা না খায়া মরে, আপনি মানুষের টাকা দিয়ে কাজ করেন। এত টাকার নেশা কে ভাই? এবার একটু ছাড়েন টাকার নেশা, ছাইরা দলের খোঁজ খবর নেন। নাহলে কিন্তু আপনারে কইলাম, আপনার কিন্তু জায়গা মতো ভইরা দিলে ট্যাডটা পাইবে। আমি আপনার ঠিকাদারি লাইসেন্সের সব কিছু নিতেছি, আপনি এই পর্যন্ত কত হাজার কোটি টাকার কাজ করছেন আপনার লাইসেন্সে, আমি সব তথ্য খুব তাড়াতাড়ি পাবলিকের সামনে উন্মোচন করব। আপনি যদি ভালো না হয়ে যান আর আওয়ামী লীগের নেতা কর্মীদের খোঁজ খবর না নেন, আপনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, সভাপতির পরের স্থানটা আপনার, আপনি প্রত্যেকের সাথে যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ না করছেন তাহলে আপনার যত অপকর্ম আছে সব আমি আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী এক সপ্তাহের মধ্যে আমি সব জনগণের সামনে তুলে ধরবো। আপনি কোন কোন জায়গায় কি কি আকাম করছেন, কত হাজার টাকা কামাইছেন, কারে কেমনি কি করছেন, কারে কি দিয়া সান্ত্বনা করছেন, সবকিছু আমি কিন্তু বাইর করে দেবো। তা আমি চাই না যে আপনার ইজ্জত নষ্ট হোক, তাই এখনো ভালোভাবে বলতেছি যে আপনি আগামী সাত দিনের মধ্যে আওয়ামী লীগের সভাপতি, আপনার সভাপতির অবর্তমানে যে দায়িত্বটা আপনি সহসভাপতি, সেই দায়িত্বটা পালন করবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আপনি যোগাযোগ করবেন, তাদের খোঁজ খবর নেবেন, তাদের কি প্রয়োজন সেটা আপনি দেখবেন। কারণ আপনার মতো সুবিধাভোগী লালমোহন উপজেলা তার কেউ হয়নি আওয়ামী লীগের আমলে। আপনি সব দিকে থেকে উপ সুবিধাভোগী। আপনি তোফায়েল আহমেদের নাম বিক্রি করে লালমোহন আওয়ামী লীগের ধ্বংস করে দিয়েছেন। আপনার জন্য কালমায় কোনো আওয়ামী লীগ তৈরি হইতে পারে নাই। আজকে আওয়ামী লীগের দুর্দিন, আপনি যদি পাশে না দাঁড়ান তাহলে কইলাম কিন্তু আপনার আমি জায়গা মতো ভৈরা দেবো আক্তার ভাই। আপনি আমার কিচ্ছু করতে পারবেন না, আগের দিন বাগে খাইয়ে ফেলছে। ওই চিন্তা করেন না আপনি আওয়ামী লীগ এলে আমারে কিছু করবেন, আর যখন আইবো তখন আমি বুঝবো যে আপনি আমারে কি করবেন না করবেন। তাই আপনারে সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে যদি আপনি প্রত্যেকের লগে যোগাযোগ না করেন, আপনি টিআর, কাবিখা এবং এই যে বিজিবি ভিজিএফ এর চাল কোথায় কোথায় বিক্রি করছেন, কার কাছে কত টন বিক্রি করছেন, আমি কিন্তু সব ক্লাস করে দেবো। বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে আপনি কত টাকা খাইছেন, টিউবওয়েল বিক্রি করে কত টাকা খাইছেন, কার থেকে কত টাকা, যদি সাত দিনের মধ্যে আপনি সবার সাথে যোগাযোগ না করেন, আপনি ওই যে উন্দুরের গাড়া কয় না গ্রামের ভাষায়, ওখানে পলাইলে ওখান থেকে কিন্তু আপনাদের ধরবে। আপনি লালমোহন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, আপনার নামে মাত্র একটা মামলা, আর একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির নামে তিন চারটা করে মামলা। কে হেরা কি আপনার চাইতে কি মাল বেশি কামাইছে নাকি? আপনি তো মাল কামায়া মসজিদে ঘুমাইতেছেন ভাই। এখনো কইলাম আপনারে, সাত দিনের মধ্যে আপনি সবার লগে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন না তারপরে সাত দিন পরে আপনি দেখবেন আপনার যত অপকর্ম আছে সবকিছু পাবলিকের সামনে আমি উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।